টোটো বাইক চারচাকা সংঘর্ষ, গুরুতর আহত ২। দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত সংলগ্ন এলাকায় মর্মান্তিক দুর্ঘটনা, গুরুতর আহত ২। জানা যায়, নামখানার দিক দিয়ে একটি চারচাকা প্রাইভেট গাড়ি ও দ্রুত গতিতে একটি মোটরসাইকেল আসছিল। উল্টো দিকে কাকদ্বীপ দিয়ে আসছিল টোটো মোটরসাইকেল। দ্রুতগতি চার চাকায় মেরে টোটো গাড়িতে ধাক্কা মারে। টোটো গাড়িতে ছিল এক অন্তঃসত্ত্বা মহিলা সহ ৩। উল্টে গেলে অন্তঃসত্ত্বা মহিলা গুরুতর আহত হয়। উল্টো দিকে বাইক চালকও গুরুতর আহত হয়। খবর যায় স্বামী বিবেকানন্দ অঞ্চলের প্রধান দেবকুমার দাসের কাছে। তিনি সঙ্গে সঙ্গে লোক পাঠিয়ে আহতদের উদ্ধার করে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়। আহতদের পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি।
উল্টো দিকে বসেছিলাম, কার সঙ্গে কার লেগেছে আমি বুঝতে পারিনি।
আপনি টোটোয় ছিলেন?
হ্যাঁ, আমি টোটোয় ছিলাম। যখন মাথায় লেগেছে তখন আমি মানে ইয়েটা টোটোটা এরকম ধরে ফেলেছি। আমি ওই সাইডে ছিলাম, আমি তো উল্টো দিকে ছিলাম। সামনে যারা ছিল তারা বলতে পারবে, আমি তো জানি না কার সঙ্গে কার লেগেছে।
অ্যাকচুয়ালি ওই বাইকটা খুব পিক আপ।
আপনার নাম?
তোমার নাম কি জিজ্ঞেস করো। কৌশলা সর্দার।
ধানের গাড়ির রোড হচ্ছে, ওদিক থেকে ইনি আসছে, টোটোটা আসছে, আর একটা পেছনে টোটো ছিল, উনি স্লো করেছে, চার চাকা গাড়িটা স্লো করেছে। তারপরে ওই বাইকটা স্পিডে এসেছিল, স্পিডে এসে ওই সাদা গাড়িটার গায়ে আগে মেরে তারপরে এই টোটোটাকে মেরে দিয়েছে।
ও, বাইকটাকে সাদা গাড়ি মেরেছে?
হ্যাঁ। না না, বাইকটাকে সাদা গাড়ি মেরে না, সাদা গাড়িটা ওই বাইকে, সাদা গাড়ি টোটোটাকে, বাইকটাকে সাদা গাড়িটাকে মেরেছে, তারপরে এই টোটোটাকে মেরেছে।
যারা অসুস্থ ওদেরকে চেনেন আপনি? না।
না না, চিনি না। আমি তো এখানটায় ধান দিতে এসেছি।
আপনার নাম?
আমার নাম প্রতিমা।
সাদা গাড়ি মাল দিয়ে যাচ্ছিল, আর যেতে যেতে আর আমি আসছিলাম, বাইকটা এসে আমার এখানে মেরে আর ওই বাইকের পিছে হালকা করে মেরেছে, বাইক আলা পুরো মেরে দিয়েছে এসে।
আর ওই এই যে যারা অসুস্থ ওরা কিসে ছিল?
আমার টোটো ছিল তো।
আপনার টোটোতে ছিল?
ছিল। আমার তো এখানে লেগেছে, ওই মেয়েটা লেগেছে, আমার এই তো গাড়িটা পুরো ভেঙে দিয়েছে।
কোথায় আপনার নাম কি?
আমার নাম গোবিন্দ দাস।
কোথায় বাড়ি?
এই তো হঠাৎ করে বাসন বাজার।
আর যারা ছিল তাদের জানেন পরিচয়?
না না, আমার ট্রেন থেকে বেরিয়েছি আমরা ওই শ্মশানকালী মন্দির থেকে, আর ওই বাইক এসে আমাদের মেরে দিয়েছে যেখান দেখুন।
আপনার চোখের সামনে অত অঞ্চলের কাছাকাছি একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটলো, যেখানে আপনি লোক পাঠিয়ে তাদেরকে উদ্ধার করে হসপিটালে পাঠালেন, কি বলবেন বা কি বার্তা দেবেন মানুষকে?
না, যেটা আমার কর্তব্য সেটাই আমি করেছি। আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে হসপিটালে পাঠিয়ে দিলাম। ওরা একটা অন্তঃসত্ত্বা মহিলা ছিল, তার জন্য খুব কুইক আমাদের সুপার স্পেশালিটি হসপিটালে পাঠালাম এবং সঙ্গে সঙ্গে ওই যে আমার কি বলে আমি থানাকে খবর দিয়েছি যে চার চাকাটা মেরে দিয়ে চলে গেছে, ওকে একটু ধরার চেষ্টা করুন। এমনি এখানে যাবতীয় যা কিছু আমি করে দিয়েছি।
আপনার পরিচয়?
প্রধান দেবকুমার দাস।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।